রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাহাবি কান নুজুম, সাহাবা ইকরাম হচ্ছে আকাশের ঝলমলে নক্ষত্র বা তারকার মতো। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম হচ্ছে আকাশে যে তারকা আমরা দেখি সেই ঝলমল তারকার মতো। ধরেন আজ থেকে আধুনিক বিশ্বের 100 বছর আগের ঘটনা চিন্তা করেন, যখন দুনিয়াতে দিক নির্দেশনা ঠিক করার জন্য কোনো কম্পাস ছিল না, মানুষ টাইম দেখার জন্য কোনো ক্লক ছিল না, ঘড়ি ছিল না, তখনকার যুগ চিন্তা করেন, তখন এই নক্ষত্ররা আকাশের এই তারাগুলা দিয়া মানুষ দিক দেখতো, মানুষ আকাশের তারা দিয়া দেখে দেখে হাঁটতো, আকাশের তারা দেখে রাতের সময় নির্ণয় করত, দিনের সূর্য দেখে মানুষ রাতের দিনের সময় নির্ণয় করত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জিনিসের সাথে তুলনা করছেন সাহাবা একরামদেরকে, যে এটা বুঝাইতে চাইছেন যে তোমরা যদি আমার সাহাবা একরামের জীবনীকেও লক্ষ্য করো, জীবনী মতো অনুসরণ করে তোমরা চলো, তাদেরকেও ইত্তেবা করে চলো, তাহলেও তোমরা সফল কাম হবে। সুবহানাল্লাহ। তাহলেও তোমরা জান্নাতের অধিকারী হতে পারবা। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবা একরামদেরকে সম্মান করো। কেন? ফাইন্নাহুম খিয়ারুকুম, কারণ তারা হচ্ছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? সাহাবা একরাম। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা হলো রিসালাতের বিশ্বাসের সাথে, মানে নবী রাসূলদের প্রতি আমাদের যে একটা বিশ্বাস আছে, ওই নবী রাসূলদের বিশ্বাসের সাথে সাহাবা একরামের বিশ্বাস জড়িত আছে। বলতেছে সমস্ত নবী রাসূলদের সম্মানের পরে, মর্যাদার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সম্মান। বলে সুবহানাল্লাহ। তাহলে সমস্ত নবী রাসূলদের মর্যাদার পরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মর্যাদা। প্রিয় ভাইরা, আজকে অনেক জায়গা থেকে, অনেক স্টেজ থেকে, অনেক ওয়াজের মাহফিল থেকে আমরা অনেক সাহাবা একরাম, কিছু কিছু সাহাবা একরামদের কিছু সমালোচনা আমরা শুনি। এই সমালোচনাগুলা যারা করে তারা হয়তোবা জ্ঞানের সংকট, নয়তোবা তারা ষড়যন্ত্র করে এই সমস্ত কথাগুলা বলে। সাহাবা একরাম মানুষ ছিলেন, তারা ফেরেশতাও ছিলেন না, নবীও ছিলেন না। তারা যদি দুনিয়াতে কোনো ভুল করে থাকেন, আল্লাহ তাআলার কাছে তারা এমন ভাবে ক্ষমা চাইছেন, তাওবা করেছেন, আল্লাহ তাআলা তাদের এই তাওবাকে কবুল করে আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি সাহাবা একরামদের উপর সন্তুষ্ট আর সাহাবা একরাম আমার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এমন ভাবে তওবা করছেন, যদি এক দুইটা এক্সাম্পল আমি আপনাদেরকে উদাহরণ দিই, বড় আশ্চর্য হয়ে যাবেন। আমি আপনি আমাদের বর্তমান যুগে জেনা করে কি করে না মানুষ বলেন? আমরা জেনা করি লুকাই না প্রকাশ করি কন?
লুকাই কিনা? আমরা জেনা করি হয়তো কোথাও অন্দর মহলে, কোথাও ঘরের কোণে, কোথাও চিপা চাপা জায়গাতে, এবং আমরা সেগুলা করার পরে নিজেকে মিডিয়ার সামনে এসে আমরা আলহামদুলিল্লাহ নিজেকে মাসুম, নিষ্পাপ, অর্থাৎ আমরা ওই গুনাহটাকে, ওই জেনাটাকে আমরা ডাকি। কিন্তু সাহাবা ইকরাম যদি ভুল ক্রমে কখনো এই ধরনের কাজ করতেন, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায় প্রকাশ করতেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে পাক সাফ করে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে ফিরে যেতেন, আবার এই পাশে আসতেন, আসি বলতেন ইয়া রাসূলুল্লাহ আমাকে পাক সাফ করে দেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে ফিরে যাইতেন, আবার এদিকে আসতেন, ইয়া রাসূলুল্লাহ। যখন এইভাবে তিনবার বলতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তুমি কি করছো? তখন ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক পাপে আমি নিমজ্জিত হয়েছি, জড়জড়িত হয়ে গিয়েছি, ওই পাপ আমার থেকে সংগঠিত হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবা ইকরাম, তোমরা একে মাজা পরিমাণ জায়গাতে গাড়াও, মাজা পরিমাণ, কোমর পরিমাণ তাকে মাটি গর্তের ভিতরে গাড়াও, এরপরে পাথর নিক্ষেপ করে তাকে এরকম কি করো, রজম করো। তখন এক সাহাবীর ঘটনা আছে, তেনাকে এরকম করছে। আমি কিন্তু কোনো সাহাবীর নাম বলবো না, কারণ আজকে নাম বলাটাই বড় সমস্যা। সাহাবা ইকরামদের নাম বলা, সাহাবা ইকরামদের নাম নিয়ে কোনো এরকম বর্ণনা দেওয়া, যতজন মানুষ সাহাবা ইকরামের নাম নিয়ে সাহাবা ইকরাম ফুল জীবন বর্ণনা করেছেন, কিতাব লিখেছেন, সমস্ত লেখক কুলুষিত হয়েছে, সমস্ত লেখক কুলুষিত হয়েছে, তাদের সমালোচনা করছে। কারণ সাহাবা ইকরামের পুরা জীবনের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে কি পারে না, কিন্তু তার একটাই ভুল, সে কেন ভুলগুলো আনলো, এটার জন্য সাহাবা ইকরামের এই লেখার কারণে সাহাবা ইকরামের এই লেখন্যা লেখক গুলাকে একবারে প্রত্যেক যুগে তাদেরকে কুলুষিত করছে, শুধুমাত্র সোনালী যুগগুলা ছাড়া। প্রিয় ভাইরা, এক সাহাবীকে এরকম কোমর পর্যন্ত গর্তে গাড়াইয়া এরকম রজম করে তাকে ইন্তেকাল দিয়েছিল। তখন সাহাবীদের মধ্যে আরেকজন সাহাবী, তারও আমি নাম বলছি না, তিনি সর্বশেষে আসি বড় একটা পাথর নিয়ে ওই সাহাবীকে মারছে। মারার পরে তার এই মাথার কপালের মধ্যে যাইয়া ওই পাথরটা পড়ে, পড়ার পরে ওই মাথার এক ফোঁটা রক্ত আসি তার জামার মধ্যে পড়ে। পড়ার পরে সে ঘৃণার সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমরা কুকুরের মতো এরকম পাথর নিক্ষেপ করে হত্যা করেছি। বলেন নাউজুবিল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, আল্লাহ তাআলা আসমান থেকে আমার কাছে ইতোমধ্যে খবর পাঠাইছে, আল্লাহ তাআলা এই সাহাবার উপর সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমি নবী তার উপর সন্তুষ্ট, সমস্ত সাহাবা ইকরাম তার উপর সন্তুষ্ট, এবং তোমরা সমস্ত সাহাবা ইকরাম তার উপর সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন দুনিয়াতে কোনো মানুষকে কোনো পাপের জন্য শাস্তি দেওয়া হয়, তার তওবা কবুল করে নেওয়া হয়, তার আর কোনো গুনাহ থাকে না। প্রিয় ভাইরা, এই জন্য সাহাবা ইকরাম জীবনে কোনো ভুল ত্রুটি করেও থাকেন, সাহাবা ইকরাম আমাদের সমালোচনার ঊর্ধ্বে, সাহাবা ইকরাম আমাদের মহব্বত, আমাদের ঈমান। তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে সাহাবা একরাম সমস্ত নবী রাসূলের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মর্যাদা, সাহাবীদের আজকে যতগুলা সমস্যা আমরা দেখি, যতগুলা সমালোচনা দেখি, এটা একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সাহাবা একরামদের যে সম্মান বর্ণনা করেছেন, সাহাবা একরামদের জীবনী নিয়ে যেরকম আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিওর, সাহাবা একরামের জীবনটা পিওর, আল্লাহ তাআলা তাদের উপর খুশি, তারা আল্লাহ তাআলার উপর খুশি। এই বর্ণনাগুলো সম্পূর্ণ সহিহ। বর্ণনাগুলো সম্পূর্ণ কি সহিহ। কোরআনেও আল্লাহ তাআলা এটা বলছেন, হাদিসও অনেক হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের ব্যাপারে বলেছেন। কিন্তু এর বিপরীতে কিছু ইসলাম বিরোধী মানুষেরা সাহাবা একরামদের কিছু এই ধরনের কাহিনী, ভুল অপপ্রচারের কাহিনীগুলা দেখেছেন। এগুলা যে সমস্ত আলেমরা তাদের কিতাবে এনেছেন, তারা কুলুষিত হয়েছেন, তাদের কলমের কালি নষ্ট হয়েছে, তারা এরকম মতানৈক্যের শিকার হয়েছেন। এবং যারা মঞ্চে বসে মাহফিলে বসে এই সমস্ত কাহিনীগুলা বলে, ওই সমস্ত আলেমরাও সমালোচনা পাত্র হয়েছে। এজন্য আমাদের ঈমান হবে এরকম, আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যে পিওর চরিত্র নিয়ে কথা বলেছেন, তার বিপরীতে যাইয়া আপনি এরকম ভুল ভ্রান্ত কাহিনী শুনে সাহাবা একরামদের বিরুদ্ধে আপনি নিজে মনোভাব রাখতে পারেন না, ঘৃণা রাখতে পারেন না, বিদ্বেষ রাখতে পারেন না এবং সাহাবা একরামের সমালোচনা করতে পারেন না। কথা কি বুঝছেন? তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাহাবা একরামদের যে পিওর, এটা কিন্তু সহিভাবে বর্ণনা করেছেন। এর বিপরীতে যাইয়া ভুল কাহিনী কতগুলো ইসলাম বিরোধী মানুষের অপপ্রচারের শিকার হইয়া সাহাবা একরামদের বিরুদ্ধে কিন্তু আঙ্গুল তোলা যাবে না। এটা আমাদের ঈমান। সাহাবা একরাম আমাদের মাথার তাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবা একরামের সম্মান, সাহাবা একরামদের প্রতি ভালোবাসা আমাদের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন।